ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমি ইবিএল অর্থাৎ ইস্টার্ন ব্যাংকের কিছু dps স্কিম আপনাদের সামনে তুলে ধরবো। আমি এর আগেও ইস্টার্ন ব্যাংকের deposit স্কিম নিয়ে একটি ভিডিও করেছি। তো রিসেন্টলি তারা তাদের deposit স্কিমগুলো আপডেট করেছে, অর্থাৎ তারা রেট বাড়িয়েছে, ইন্টারেস্ট রেট। তো সেই সুযোগ সেই সুবাদে আমি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই আপডেটটা জানিয়ে দিতে চাচ্ছি। তো আজকের এই ভিডিওটিতে আমি ইস্টার্ন ব্যাংকের শুধুমাত্র dps স্কিমগুলো, ওদের বিভিন্ন ধরনের dps স্কিম রয়েছে, ওই সমস্ত dps স্কিমগুলোর কথা আপনাদের সামনে উপস্থাপন করব। আমি সরাসরি মূল টপিকে চলে যাচ্ছি। প্রথমে আমি ওদের এখানে ইবিএল কনফিডেন্স নামে একটা dps স্কিম রয়েছে, এটা নিয়ে আলোচনা করব। ইবিএল কনফিডেন্স স্কিমটি আপনি একশো টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন, যদিও বা এখানে বিশ হাজার পর্যন্ত দেখিয়েছে ওরা। এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর, পনেরো বছর মেয়াদি করতে পারবেন। আপনি এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর মেয়াদি করলে পাবেন টেন পার্সেন্ট হারে ইন্টারেস্ট রেট। দশ বছর এবং পনেরো বছর মেয়াদি করলে পাবেন nine point five zero percent interest rate. তো আপনি যদি এক হাজার টাকার একটা পাঁচ বছর জন্য করেন, তাহলে পাঁচ বছর পর আপনি আটাত্তর হাজার আশি টাকা পাবেন। আর যদি পাঁচ হাজার টাকার একটা সাত বছর মেয়াদি করতে চান, তাহলে সাত বছর পর পাবেন পাঁচ লক্ষ আটানব্বই হাজার টাকা। এরপর আমি চলে যাব এদের মিলোনিয়ার স্কিমে, E B L millionaire scheme. E B L millionaire scheme আপনি চাইলে ইনিশিয়ালি কিছু জমা দিতে পারেন, আবার চাইলে ইনিশিয়ালি কিছু না দিয়ে, অর্থাৎ শূন্য টাকা দিয়েও করতে পারবেন। এটা করতে পারবেন তিন বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর, বারো বছর, পনেরো বছর মেয়াদি। তো এটা দিচ্ছে আপনার তিন বছর মেয়াদি টেন পার্সেন্ট, পাঁচ বছর মেয়াদিও টেন পার্সেন্ট, আর দশ দশ বছর মেয়াদি, বারো বছর মেয়াদি, পনেরো বছর মেয়াদি করলে পাবেন নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে। তো এটা করবেন আপনি দশ লক্ষ টাকা টার্গেট নিয়ে। তো আপনি যদি তিন বছর মেয়াদি করেন, আপনি যদি ইনিশিয়ালি কোনো টাকা দিতে না চান, তাহলে আপনার মাসিক কিস্তি দাঁড়াবে তেইশ হাজার আটশো টাকা। আর যদি পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুরুতেই যদি পঞ্চাশ হাজার টাকা দিয়ে খুলতে পারেন তিন বছর মেয়াদি, তাহলে মাসিক কিস্তির পরিমাণটা বাইশ হাজার দুশো টাকায় নেমে আসবে। আর যদি আপনি এক লক্ষ টাকা দিয়ে খুলতে পারেন, তাহলে আপনার মাসিক কিস্তির পরিমাণটা বিশ হাজার ছয়শো টাকায় চলে আসবে। তারপর আপনি যদি দশ বছর মেয়াদি খুলতে চান, তাহলে আপনি ইনিশিয়ালি কোনো টাকা না দিলে আপনার ইনস্টলমেন্ট দাঁড়াবে পাঁচ হাজার টাকা, দশ বছর পর আপনি দশ লক্ষ টাকা পাবেন। আর ইনিশিয়ালি পঞ্চাশ হাজার দিলে আপনি পাবেন চার হাজার চারশো করে আপনাকে দিতে হবে। আর এক লক্ষ করে ইনিশিয়াল দিলে আপনার আর ইনস্টলমেন্ট থাকে তিন হাজার সাতশো করে, অর্থাৎ তিন হাজার সাতশো করে দশ বছর দিবেন, দশ লক্ষ টাকা পাবেন। শুরুতেই দিতে হবে এক লাখ। তো এভাবেই ওদের মিলিয়নিয়ার স্কিমটা সাজিয়েছে। ওদের মিলিয়নিয়ার স্কিমটা বেশ ভালো করেছে, আপনি চাইলে এটা ট্রাই করতে পারেন। তারপর কোটিপতি স্কিমও কিন্তু ওদের অনেক ভালো একটা কোটিপতি স্কিম করেছে, যেটা আমি একটু পর বলছি। এরপর আমি বলবো ইবিএল মাল্টিপ্লায়ার।
এটাও একটা আপনার এই যে এখন মিলিয়নিয়ার স্কিম বললাম, ইনিশিয়াল কিছু দিয়ে করতে হবে এবং মাসে মাসে কিছু দিয়ে করতে হবে, এটা ওইরকম। তো এটা আপনার প্রারম্ভিক জমা অর্থাৎ ইনিশিয়াল জমা পাঁচ লক্ষ টাকা, চার বছর এবং ছয় বছর মেয়াদি করতে পারবেন। টেন পার্সেন্ট ইন্টারেস্ট রেট দিচ্ছে ওরা। তো এটা আপনি পাঁচ লক্ষ টাকা করলে চার বছর পর দশ লক্ষ টাকা পাবেন, মাসে দিতে হবে চার হাজার চারশো করে। আর যদি ছয় বছরের জন্য করেন মাসে দিতে হবে এক হাজার টাকা করে মাত্র, সেক্ষেত্রে আপনি দশ লক্ষ টাকা পাবেন। তারপর আরেকটা আছে ইবিএল স্পায়ার, যেটা আপনার পাঁচ হাজার থেকে শুরু, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো, বিশ, পঁচিশ এই গুণিতকে করবেন। এটা তিন বছর, পাঁচ বছর, সাত বছর মেয়াদি করতে পারবেন। আপনি যদি পাঁচ হাজার করে তিন বছরের জন্য করেন দুই লক্ষ দশ হাজার সাতশো পঞ্চাশ, সাত বছর মেয়াদি করলে পাঁচ লক্ষ আটানব্বই হাজার পাঁচ টাকা পাবেন। আর যদি আপনি প্রতি মাসে দশ হাজার করে রাখতে চান পাঁচ বছরের জন্য, তাহলে পাঁচ বছর পর পাবেন সাত লক্ষ আশি হাজার আটশো বাইশ টাকা। তারপর এরপর বলবো আমি ইবিএল মিলিয়নিয়ার ওমেন, এটা হচ্ছে নারী গ্রাহকদের জন্য। এটাও আপনি ইনিশিয়ালি কিছু দিয়ে রাখতে পারবেন অথবা ইনিশিয়ালি কিছু না দিয়েও রাখতে পারবেন। আপনি যদি ইনিশিয়ালি কিছু না দেন, দশ বছরের জন্য করলে আপনি পাঁচ হাজার করে রাখবেন, দশ লক্ষ টাকা পেয়ে যাবেন। এটা ইবিএল মিলিয়নিয়ার ফর উইমেন। তো যেহেতু আগেরটার মতোই আমি আর এটা ডিটেলস বলছি না, এখানে দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন। তারপর আরেকটা আছে ইবিএল চাইল্ড ফিউচার প্ল্যান, এটা বিশেষ করে বাচ্চাদের জন্য। এটা আপনি একশো টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন, তিন বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর, বারো বছর, পনেরো বছর পর্যন্ত করতে পারবেন। তো এটাও আপনার টেন পার্সেন্ট হারে ইন্টারেস্ট রেট দিবে যে কোনো অ্যামাউন্টের ক্ষেত্রে এবং যে কোনো বছরের জন্য। তো আপনি যদি এক হাজার টাকা যদি দশ বছরের জন্য রাখেন, দশ বছর পর পাবেন দুই লক্ষ ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সর্বশেষ ইবিএল কোটিপতি স্কিম, ইবিএল কোটিপতি স্কিমটাও বেশ সুন্দর, আপনি এটা ট্রাই করতে পারেন। ইবিএল কোটিপতি স্কিম, এটা আপনি পাঁচ বছর মেয়াদি রাখলে পাবেন টেন পার্সেন্ট। তারপর এরপর আট থেকে বিশ বছর মেয়াদি যে কোনো বছরের জন্য ক্ষেত্রে পাবেন nine point five zero percent হারে আপনাকে ইন্টারেস্ট দেওয়া হবে। তো এখানেও আপনি চাইলে ইনিশিয়াল চাইলে এক লক্ষ টাকা জমা দিয়েও করতে পারবেন, আবার ইনিশিয়াল কিছু না দিয়েও জমা দিয়ে না দিয়েও করতে পারবেন। তো এটি আপনি পাঁচ বছরের জন্য করলে যদি ইনিশিয়ালি কিছু জমা দিতে না চান, আপনার মান্থলি ইনস্টলমেন্ট দাঁড়াবে এক লক্ষ আঠাইশ হাজার একশো টাকা, আর এক লক্ষ টাকা দিয়ে খুললে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। আর যদি আপনি পনেরো বছরের জন্য করেন, যেহেতু কোটিপতি স্কিম, মাসিক ইনস্টলমেন্টটাও অনেক বড়, তো আপনাকে এটা লং টাইমের ক্ষেত্রে চিন্তা ভাবনা করতে হবে। তো আপনি পনেরো বছরের জন্য করতে পারেন, বারো বছরের জন্য করতে পারেন, আপনি আপনার সাধ্য মতো বেছে নেবেন। পনেরো বছরের জন্য করলে আপনি যদি ইনিশিয়ালি এক লক্ষ টাকা জমা দিতে পারেন, তাহলে আপনার ইনস্টলমেন্ট সাইজটা একটু কমবে, সেক্ষেত্রে এটা দাঁড়াবে চব্বিশ হাজার একশো টাকা। আর আপনার যদি ইনিশিয়ালি এক লক্ষ টাকা না থাকে, তাহলে আপনি ইনস্টলমেন্ট আপনাকে পঁচিশ হাজার একশো করে দিতে হবে। তো এই হচ্ছে ইস্টার্ন ব্যাংক তথা ইবিএল এর dps, নতুন dps এর রেট শিট। আপনারা এটি ট্রাই করতে পারেন। ইবিএল একটি ট্রিপল এ রেটিং এর ব্যাংক। তো এই ব্যাংক নিয়ে যদি আপনার আর কিছু জানার থাকে আপনি চাইলে কমেন্ট করতে পারবেন, আমি উত্তর দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।